আমার মউয়াত কি ইমানের সাথে হবে না বেঈমানের সাথে? আমার কবরে আযাব হবে কি হবে না? আজকে আমরা দেখছি আলেম ওলামা তোলাবারা মনে হয় যেন জান্নাতের সার্টিফিকেট পেয়ে গেছে, তাদের মধ্যে কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই। অথচ হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি বহুত বড় জলিল কদর তাবি, উঁচা দরজার মুহাদ্দিস, উঁচা দরজার মুস্তাহিদ, বহুত বড় আবেদ, বহুত বড় বুজুর্গ। ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু যাকে তাহনিক করাইছেন, আসমা রাদিয়াল্লাহু আনহার ঘরে যিনি লালিত পালিত হয়েছেন। আমাদের যত তরিকার নেসবত যার কাছে গিয়া থাকে, এই হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি এত বড় বুজুর্গ ছিলেন। তিনি একদিন বলতে আছে, কান্দেন আর বলেন, আফসোস করেন আর বলেন, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন জাহান্নাম থেকে এক হাজার বছর পরে, কত হাজার বছর? এক হাজার বছর পরে একজন মানুষকে মুক্তি দেওয়া হবে। তিনি বলেন, আফসোস করেন, সেই ব্যক্তি যে আমি আমি হাসান হইতাম, আমার খোশ নসিব, আমার জীবন ভর জাহান্নামে থাকতে হইতো না। হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি যিনি এত বড় বুজুর্গ, তিনি নিজেকে কত ছোট মনে করতেন, নিজেকে কত অপরাধী মনে করতেন। অথচ আমি তুমি সারাদিন গুনাহ, হারাম গুনাহ, কবিরা গুনাহ, নামাজ কাজা, রোজা সারা, মদ ইয়াবা পান করা, সিনেমা দেখা, হারামের দিকে তাকানো, কত হারাম গুনাহ প্রতিদিন করি, সব সময় হারাম গুনাহ করি, এরপরে মনের মধ্যে কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই। বাবারা থানবী রহমাতুল্লাহ আলাইহি বলেন, আল্লাহ যদি আমাকে মাফ করিয়া শুধু জান্নাতি লোকের জুতাও বানায়া দেয়, শুধু জান্নাতি লোকের জুতাও যদি মাওলা আমাকে বানায়া দেয়, আমার খোশ নসিব। আমাদের দাদাজান রহমাতুল্লাহ আলাইহি মৃত্যুর আগেও কবরের দিকে তাকাইয়া বলে, মাওলা হে, যদি তুমি আমাকে মাফ নাই করো, ওই কবরের মধ্যে আমি একা কেমনে থাকবো? দাড়ি বাইয়া বাইয়া পানি পড়তে আছে। দেখেন আল্লাহ ওয়ালারা কত মাওলাকে ভয় করে, সারাদিন ইবাদতের মধ্যে থাকার পরও তারা মাওলাকে কত ভয় করে।
আর তুমি আমি সারাদিন গুনার মধ্যে ডুবন্ত অবস্থা থাকার পরেও শরীর ধোয়ার কোনো টেনশন করি না, তওবা করার কোনো টেনশন নাই, ইবাদত করার কোনো স্পৃহা তোমার মধ্যে আমার মধ্যে নাই। এ আমার যুবক বাবারা, মুরব্বী বাবারা, এ আমার পর্দালা মা বোনেরা, দুনিয়া থাকার জায়গা না, কেউ আগেকার থাকতে পারে নাই, তুমি আমিও দুনিয়াতে থাকতে পারবো না। কিন্তু কি নিয়ে রওনা করছো, কোথায় রওনা করছো? হাসিবু কাবলা আন তুহাসাবু, তোমার কাছে হিসাব নেওয়ার আগে তুমি তোমাকে হিসাব নাও। এ পরীক্ষার্থী হলে ঢোকার আগে নিজে নিজে পরীক্ষা নাও, কি প্রশ্ন আসতে পারে, কি জবাব দিতে পারবা। যদি পরীক্ষার হলে ঢোকার আগে নিজেকে নিজে পরীক্ষা না নাও, যখন তোমার কাছে প্রশ্নপত্র আসবে, এক নাম্বার আমি পারি না, দুই নাম্বার আমি জানি না, তিন নাম্বার আমি পড়ি নাই, চার নাম্বার ভুলিয়া গেছি, পাঁচ নাম্বার ভাবি নাই, ছয় নাম্বার চিন্তাও করি নাই, সাত নাম্বার আসবে কেউ বলে নাই, প্রশ্নপত্র কিছু লিখতে পারবে না, শুধু হাত চাবাবার কলম কামড়াবা। যেহেতু পরীক্ষা নেওয়ার আগে তুমি তোমাকে পরীক্ষা নাও নাই। হে কবরের যাত্রী, যারা কবরের দিকে রওনা করছো, যারা কিয়ামতের ময়দানে উঠবা, যারা মিজানে দাঁড়াবা, যারা পুলসিরাত পাড়ি দেওয়ার চেষ্টা করতে আসো, খবরদার, কবরে হিসাব নেওয়ার আগে তুমি তোমাকে হিসাব নাও। আল্লাহ তুমি আমাদের সবাইকে মাফ করিয়া দাও। মান রব্বুকা ওমা দিনুকা ওয়ামান নাবিয়ুকা, তুমি কাকে রব মানছো, কাকে রব মানছো, খালেক কাকে মানছো, মালেক কাকে মানছো, কাদের কাকে মানছো, সত্তার কাকে মানছো, গফফার কাকে মানছো, রহমান কাকে মানছো, রহিম কাকে মানছো? খবরদার আমার মাওলাকে না মানিয়া কেউ যদি কবরে যাও, মামান মা রব্বুকা, এই এই প্রশ্নের জবাব তুমি কিন্তু দিতে পারবা না। যদি তুমি ঠিকঠাক মতো আমার মাওলানা সাহেবগুলিকে না মানো, পুরাপুরি ইমান তোমার না থাকে, জবাব কিন্তু ভুল হয়ে যাবে। ওমা দিনুকা, তোমার আদর্শ কি, চরিত্র কি, নীতি কি? যদি আদর্শ চরিত্র অনুযায়ী ঠিক মতো নীতি ও আদর্শ তোমার ভিন্ন থাকে, ডেমোক্রেসি তোমার আদর্শ থাকে, সোশ্যালিজম তোমার আদর্শ থাকে, ক্যাপিটালিজম তোমার আদর্শ থাকে, সেকুলারিজম তোমার আদর্শ থাকে, তখন কিন্তু তুমি তোমার দিনের জবাব দিতে পারবা না। তুমি যদি নবীকে বাদ দিয়ে অন্য কাউকে নেতা মানো, নবীকে যখন হাজির করা হবে, মান হাজার রজুল চেন ওই ব্যক্তিকে, যদি আমার নবী সুন্নাত অনুযায়ী না চলো, আমার নবীকে না মানো, তুমি কি আমার নবীকে চিনতে পারবা? অবশ্যই তুমি আমার নবীকে কোনো অবস্থাতেই চিনতে পারবা না। আল্লাহ তুমি আমাদের সবাইকে মাফ করিয়া দাও।
এর জন্য বাবারে প্রশ্নের জবাব ঠিকঠাক মতো শিখিয়া বুঝিয়া আমল করিয়া তারপর মাওলার কবরে যাইও। যদি জবাব ঠিক মতো দেখতে দিতেই পারো, আমার মাওলার ডাক দিও, সদাকা আপনি আমার বান্দা সত্য কথা বলছে। ও আফরুশুল ফারাশা মিনাল জান্নাহ ওয়াল বিসু মিনাল জান্নাহ, আমার বান্দা বান্দির গায়ের মধ্যে জান্নাতের পোশাক লাগাইয়া দে, জান্নাতের বিছানা বিছায়া দে, জান্নাতের নাচ দিয়ে মধ্যে তারা গোটা কবরটাকে ভরিয়া দে। আল্লাহ তুমি কবুল করিয়া নাও। আর নাফরমান যখন জবাব দিতে চাইবে শুধু বলবে হ্যাঁ হ্যাঁ লাদরি, হ্যাঁ হ্যাঁ লাদরি, আমি জানি না, আমার সাথে রবের কোনো পরিচয় নাই, দিনের কোনো আদর্শ আমি পালন করি নাই, আমি আমার নবীকে চিনি না, ওনার সাথে আমার কোনো সম্পর্ক নাই। অমনি আমার মাওলায় বলবে কাযাবা আদুবুল্লাহ, আমার দুশ্মন মিথ্যা কথা বলছে, এ কবরের মাটি চাপ দে। অমনি কবরের দুই পাশের মাটি এত জোরে চাপ মারবে, এক পাঁজরের হাড্ডি আর এক পাঁজরে লাগাইয়া ফেলাইবে। আল্লাহ তুমি আমাদের সবাইকে মাফ করিয়া দাও, আমাদের সবাইকে ক্ষমা করিয়া দাও। কিয়ামতের ময়দানের অবস্থাটা কি হবে? আল ইয়ামা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। কিয়ামতের ময়দানে আল্লাহ পাক জবানকে বন্ধ করিয়া দিবে, হাত আল্লাহর সাথে কথা বলবে। এই হাত দিয়া কত চুরি করছো, কত ডাকাতি করছো, কত মদের পেয়ালা ধরছো, কত গাঁজার কলকে স্পর্শ করছো, অন্যায়ভাবে কত মহিলার গায়ে হাত লাগাইছো, কত জুলুম করছো, কত চুরি করছো, কত খুন করছো, কত ডাকাতি করছো। এই পাও জবাব দিবে, কত দিকে চুরি করার জন্য হাঁটছো, অপকর্ম করার জন্য কত দিকে গেছো, এমনকি গার চামড়া পর্যন্ত তোমার বিরুদ্ধে আমার বিরুদ্ধে সাক্ষী দিয়ে দেবে। আল্লাহ তুমি আমাদের সবাইকে মাফ করিয়া দাও। যখন তোমার সামনে আমার সামনে আমার হাত, আমার পা, আমার চক্ষু, আমার চামড়া তোমার বিরুদ্ধে আমার বিরুদ্ধে সাক্ষী দিয়া দিবে, অবস্থাটা কি হবে? কোনো কিছু গোপন করা যাবে না, উপায় হবে আল্লাহ। আল্লাহ তুই আমাদের সবাইকে মাফ করিয়া, সবাইকে ক্ষমা করিয়া দাও। শুধু কি তাই, লা ইউগাদিরু সাগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা।
ছোট বড় কোনো গুনাহ বাদ যাবে না, সব কিছু নাফরমান দেখতে পারবে। হয়রান হয়ে যায়, পেরেশান হয়ে যাবে, চক্ষু উপরের দিকে উঠিয়া যাইবে, কোন হুঁশ নাই, কি করবে কোন দিশা পাবে না। ওয়া আম্মা মান খা ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালিহি ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া ওয়া লাম আদরি মা হিসাবিয়া ইয়া লাইতাহা কানাতিল কাযিয়া মা আগনা আন্নি মালিয়া হালাকা আন্নি সুলতানিয়া খুযুহু ফাগুল্লুহু সুম্মাল জাহিমা সাল্লুহু সুম্মা ফি সিলসিলাতিন যারউহা সাবউনা যিরাআন ফাসলুকুহু। আমলনামা বাম হাতে পড়িয়া যাবে। আল্লাহ পাক ফেরেশতা বলে, ফেরেশতা নাফরমানকে ধর, ওকে বান্ধিয়া ফেলা। অমনি সত্তর গজ লম্বা লম্বা আগুনের শিকল দিয়া নাফরমানকে প্যাঁচ দিয়া ফেলাইবে। আল্লাহ আমাদের মাফ করিয়া দাও, সবাইকে ক্ষমা করিয়া দাও। যেরকম আসামিকে যখন পুলিশ হাতের মধ্যে হ্যান্ডকাপ লাগাইয়া ফেলায়, তার কলেজেরা উল্টে যায়, আর কোনো হুঁশ থাকে না। এই যখন নাফরমান হাত পার মধ্যে জাহান্নামের শিকল লাগাইয়া ফেলাইবে, আল্লাহ আল্লাহ আমাদের সবাইকে মাফ করিয়া দাও, সবাইকে ক্ষমা করিয়া দাও, সবাইকে মাফ করিয়া দাও। তুমি কি জানো কিয়ামতের ময়দান, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। যেই দিন আপন ভাই ভাই পরিচয় দেবে না, মা ছেলের পরিচয় দেবে না, ছেলে মায়ের পরিচয় দেবে না, বাবা ছেলেকে সন্তানকে সাহায্য করবে না, ছেলে সন্তান বাবাকে সাহায্য করবে না, বন্ধু বান্ধব লাপাত্তা হইয়া যাবে। ওয়াকুল ইব্রাহিম খলিলুল্লাহ নাফসি নাফসি, ঈসা রুহুল্লাহ নাফসি নাফসি। সবাই বলবে মাওলা আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। এই মুহূর্তে জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদায় পড়ে বলে, মাওলা হে, তোমার ইজ্জত ও জালালের কসম খেয়ে বলতে আসি, আজকে ওই জাহান্নাম তোমার একটা উম্মতকেও খাইয়া ফেলায়, আমি কিন্তু তোমার হাবিব জান্নাতের মধ্যে ঢুকবো না। আল্লাহ এ কপাল পোড়ার দলেরা, যে আল্লাহর হাবিব কঠিন মুহূর্তে তোমাকে আমাকে ভুলবে না, সে আল্লাহর হাবিবের সুন্নাত কেন পালন করো না, কেন পছন্দ করো না? সেই আল্লাহর হাবিবকে কেন নেতা মানো না? সেই আল্লাহর হাবিবের আদর্শ চরিত্র তোমার কাছে কেন ভালো লাগে না? আল্লাহ আল্লাহ সবাইকে সুন্নাত অনুযায়ী চলার তৌফিক দিয়া দাও। তবে মুমিন মুসলমান বলতে সবাই মনে চায় গুনার থেকে ফিরিয়া নেক আমল করিয়া মাওলার জান্নাত কিন্তু সবাই যাইতে মনে চায়। গুনাহ নিয়া মাওলার জাহান্নামে কাউরে কিন্তু যাইতে মনে চায় না। কিন্তু কেনই বা নেকের আমল করতে পারি না, কেনই বা গুনার কাম ছাড়তে পারি না? এর মূল কারণ হলো আপনার এবং আমার পেছনে নফস এবং শয়তান লাগিয়া রইছে। এই নফস এবং শয়তান থেকে ফেরার জন্য যে কোনো একজন হক্কানি আল্লাহর ওলির হাতে হাত দিতে হবে রে বাবা। তবে বর্তমান জমানায় পীর মুরিদের নামে ভেজাল, ব্যবসা, দলাদলি, হিংসা, হাসাদে পরিণত হয়ে গেছে। সমস্ত আল্লাহর ওলির একমত, যেই পীরের পাঁচজন মুরিদের মধ্যে কম পক্ষে তিনজনকে দেখবেন আলহামদুলিল্লাহ সুন্নাত মাফিক আমল আখলাক মজবুত হয়ে যাইতে আছে, গুনার কাম ছাড়তে আছে, নেকের আমল ধরতে আছে, কলব নরম হইয়া চোখে পানি আসতে আছে। বৃক্ষতার নাম কি ফলে পরিচয়? আমি চরমোনাই বুঝি না, চরমোনাইয়ের দাওয়াত প্রশংসা প্রচার প্রসার করার জন্য আসিনি রে বাবা। চরমোনাই যাওয়ার তোমার কোনো দরকার নাই, কোনো দরকার নাই, কোনো দরকার নাই। তুমি যার কাছে গিয়া পারো গুনার কাম সারো, নেকের আমল ধরো, কলব নরম করিয়া চোখে পানি নিয়া মাওলার কবরে যাইও। যেরকম দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি ছাড়া নিবানো যায় না, ঠিক তদ্রূপ তোমার এবং আমার গুনার দ্বারা যে জাহান্নামের আগুন জ্বলিয়া রইছে, চোখের পানিও ছাড়া কিন্তু জাহান্নামের আগুন নিবানো সম্ভব না। কাজে আমার জন্য দোয়া চাই, আমিও দোয়া করি, সবাই সবার জন্য প্রাণ খুলিয়া দোয়া করো, যেন কিয়ামতের ময়দানে গলাগলি বাঁধিয়া মাওলা একসাথে জান্নাতে যাওয়ার তৌফিক দিয়া দেয়। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। ও আমার পর্দার মা বোনেরা, দুই হাত তুলিয়া মাওলার দরবারে কান্দ।
আর মাওলার কাছে মাফ চাও। আল্লাহ আল্লাহ কতিপয় গুনাহগার বান্দা গুনার বোঝা মাথায় নিয়া বহুত আশা করে তোমার শাহী দরবারে হাত তুললাম রে মাওলা, দয়া করে মায়া করে তুমি আমাদের জিন্দেগীর সমস্ত গুনাহ খাতা মাফ করে দাও। আল্লাহ আল্লাহ তুমি মাফ করবাই না, ক্ষমা করবাই না। তোমার বান্দার এখানে কেন আসছে, কি পাওয়ার জন্য আসছে, কি চাওয়ার জন্য আসছে? আল্লাহ আমরা দুনিয়া পাওয়ার জন্য আসি নাই, দুনিয়া চাওয়ার জন্য আসি নাই, দুনিয়ার বিপদে পড়িয়াও কেউ আসি নাই। কেউ নামাজ কাজা করিয়া ফেলাইছি, কেউ রোজা সারিয়া দিছি, কেউ বেপর্দা অপকর্মের মধ্যে লিপ্ত হইয়া গেছি, কেউ হারাম কবিরা গুনাহ করিয়া ফেলাইছি। আল্লাহ আমরা জাহান্নামের কাজ করিয়া ফেলাইছি। আল্লাহ জাহান্নামের খাতার থেকে আমাদের নামটা কাটিয়া দাও। আল্লাহ জাহান্নামের খাতার থেকে আমাদের নামটা কাটিয়া দাও। আল্লাহ জান্নাতুল ফেরদাউসের মধ্যে আমাদের নামটা উঠায়া নাও। আল্লাহ আমার যুবক বাবাদেরকে কবুল করিয়া নাও, মুরব্বী বাবাদেরকে কবুল করিয়া নাও, মা বোনদেরকে কবুল করিয়া নাও। আল্লাহ আমরা যারা হাত তুললাম জানি না কার মা নাই, বাবা নাই, স্ত্রী নাই, সন্তান নাই, দাদা নাই, দাদু নাই, নানা নাই, নানু নাই। আল্লাহ যত মুমিন মুমিনাত মুজাহিদরা কবরে শুয়ে সবার কবরে আযাবকে মাফ করে দাও। এ আল্লাহ খাস করে আমাদের শাইখ ও মুর্শিদের কবরকে জান্নাতের বাগিচা বানায় দাও। মা দাদা সহ তামাম দুনিয়ার মাশায়েখদের মাকামকে জান্নাত বুলন্দ করে দাও। আমাদের আহলা আওলাদ তোমার খাস গোলাম বান্দা হিসেবে কবুল করে নাও। আরব এক মহিলা যুবতী মরুভূমির মধ্যে একা একা হাঁটতেছিল। হঠাৎ তার পিছনে শব্দ পায়, জুতার শব্দ, পায়ের আওয়াজ পাইতেছে। পিছনের দিকে ফিরিয়াই দেখে এক যুবক, কেউ নাই, কোনো মানুষ নাই, জন নাই, একজন সেই শরীরওয়ালা যুবক, তাগড়া যুবক, মহিলা একা। ওই মেয়েটা চিন্তা করছে আজকে আমার ইজ্জত আবরু রক্ষা করতে পারবো না, আমার সব কিছু শেষ হয়ে যাবে। ওই যুবক অনুভব করতে পারছে যে মহিলা ভয় পেয়েছে। এবার যুবক আওয়াজ দেয়, হে মহিলা, টেনশনের কিছু নেই, আমি একজন মুসলমান, আমি একজন, কি বুঝলেন?
কি বুঝলেন? যখনই মহিলা শুনছে আমি একজন মুসলমান, মহিলা এক নিশ্চিন্ত হয়ে গেছে। এবার যুবক বলতেছে, হ্যাঁ মেয়ে, তুমি কোথায় যাবা? অমুক জায়গায়। আমি সামনে হাঁটি, তুমি পিছনে হাঁটো, আমি তোমাকে তোমার জায়গায় পৌঁছায় দিয়ে আসি। দেখছেন একজন মোমেন, একজন মুসলমানের কাছে একজন মহিলা মহিলা নিরাপদ হয়ে গেছে। আল্লাহু আকবার।